নমস্কার, আমি অনির্বাণ সেন চৌধুরী আর আপনারা দেখছেন NEWS JN BANGLA। আজ মা তারাকে পুজো দিতে উপস্থিত হলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর মহাশয় তারাপীঠ মন্দিরে। সঙ্গে উপস্থিত ছিলেন ওনার স্ত্রী। তারাপীঠ মন্দিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। জেনে নেব বিস্তারিত, সঙ্গে থাকুন।
আজ মা তারাকে পুজো দিতে সস্ত্রীক তারাপীঠ মন্দিরে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে পুরো এলাকা। গতকাল থেকে বীরভূম জেলা পুলিশ, আমনদীপ সহ বিভিন্ন আধিকারিক রয়েছেন তারাপীঠে। দেশের উপরাষ্ট্রপতি যাতে নির্বিঘ্নে পুজো দিতে পারেন তার জন্য তৎপর তারাপীঠ মন্দির কমিটি। আজ দিল্লি থেকে বিমানে করে পানাগড়, তারপর সেখান থেকে বায়ুসেনার চপারে চড়ে সকাল 9টা 25 মিনিটে বীরভূম ঝাড়খণ্ড সীমানার বায়ুসেনার সুরিচুয়া এয়ারবেসে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। তারপর সেখান থেকে সড়কপথে তারাপীঠ মন্দির।
কে পুজো দিলেন আপনি? মন্দিরে কে এসেছিলেন আজ?
আজকে এসেছিলেন মন্দিরে আমাদের ভারতবর্ষের উপরাষ্ট্রপতি শ্রী জগদীপ ধনকর মহাশয়। উনি আজকে আমার পালার দিন এসে মায়ের কাছে পুজো দিলেন।
মায়ের কাছে পুজো দিলেন, কি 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 নিয়মে পুজো দিলেন, কি করলেন?
মাকে পুষ্পমাল্য নিবেদন করলেন, বস্ত্র নিবেদন করলেন, ফল মূল মিষ্টান্ন নিবেদন করলেন এবং নিজের মনোবাসনা জানালেন মায়ের কাছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরে?
মন্দিরে ছিলেন 5 থেকে 7 মিনিট।
আপনি পুজো দিলেন উপরাষ্ট্রপতি, আপনার কেমন লাগছে?
আমি কি বলবো, নিজে বলার কোনো ভাষা নেই। এই এত বড় হাই র্যাঙ্কের মানুষ, আমি পুজো করবো এটা আমি স্বপ্ন ভাবতে পারিনি। এই জন্য আমি কিছু বলতে পারছি না, এত আনন্দিত আছি, নিজে খুব গর্বিত বোধ করছি যে এত বড় মানুষের পুজো আমি করলাম। আমার দাদা আছে, আমার দাদাও শুধু গর্বিত বোধ করছেন আমার সাথে।
আপনি পুজো দিলেন?
দুই ভাই পুজো দিয়েছি।
কি নাম আপনার?
অমিত কুমার চ্যাটার্জি।